আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Prokoushol চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ইজিপিতে কিভাবে সাব কন্ট্রাক্টিং ফর্ম পূরণ করতে হয় সে বিষয়ে। চলুন শুরু করি। তবে যে কথা না বললেই নয় তা হলো, আমাদের চ্যানেলে কিন্তু ইজিপি রিলেটেড সকল ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন। আর ইজিপি কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, তাই পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অনেক ঠিকাদারি প্রতিষ্ঠান আছে যারা ইজিপিতে কাজ পাওয়ার পরে সাবকন্ট্রাক্টে অন্য প্রতিষ্ঠানকে দিয়ে কাজ করে নেয়, অথবা কাজের কিছুটা নিজের কোম্পানি করে, আবার কিছুটা সাবকন্ট্রাক্টে অন্য আরেকটি প্রতিষ্ঠানকে দিয়ে করে নেয়। যাই হোক না কেন, ইজিপিতে এই পদ্ধতির একটি অপশন রয়েছে, সেই অপশন নিয়েই আলোচনা করব। চলুন কথা আর না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমে আমরা যে কোম্পানির টেন্ডারে সাব কন্ট্রাক্ট অ্যাড করব সেই কোম্পানির প্রোফাইলে, ইজিপি প্রোফাইলে প্রবেশ করব। তো আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি। টেন্ডার থেকে মাই টেন্ডার্সে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টেন্ডার কেনা হয়েছে, সবগুলোই পাবলিক হেলথের টেন্ডার। তো আমরা সবগুলো টেন্ডারেই সাব কন্ট্রাক্ট অ্যাড করব। একটি টেন্ডারের সাব কন্ট্রাক্ট অ্যাড করে দেখাচ্ছি। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে তা হচ্ছে ডান সাইডে যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডে প্রবেশ করতে হবে। তো আমরা ড্যাশবোর্ডে ক্লিক করে ড্যাশবোর্ডে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে সাব কন্ট্রাক্টিং এই অপশনে প্রবেশ করতে হবে। তো আমরা একটি ক্লিক করে সাব কন্ট্রাক্টিং অপশনে প্রবেশ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে সেন্ড ইনভাইটেশন এবং অপরটি রিসিভ ইনভাইটেশন। তো সেন্ড ইনভাইটেশনে আমাদের কাজ করতে হবে এবং যে কোম্পানিকে সাবকন্ট্রাক্ট হিসেবে অ্যাড করব সেই কোম্পানির প্রোফাইল দিয়ে রিসিভ ইনভাইটেশন অপশনে কাজ করতে হবে। তো আমরা দুটি প্রসেসই দেখাবো। এখান থেকে প্রথমে ইনভাইটেশনটি পাঠিয়ে নিচ্ছি। তো ইমেল আইডির ঘরে যে ঘরটি রয়েছে এখানে আমরা যেই কোম্পানিকে সাবকন্ট্রাক্ট হিসেবে অ্যাড করব সেই কোম্পানির ইজিপি ইমেল আইডিটি এখানে বসিয়ে দিচ্ছি।
এখানে অবশ্যই মনে রাখতে হবে ইজিপি প্রোফাইল ছাড়া কিন্তু অ্যাড করা যাবে না। ইজিপি প্রোফাইল আইডিটি বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করছি। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে আরও কিছু অপশন অ্যাড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন company registration number, company name, company email I D ইত্যাদি অপশন রয়েছে। তো আমরা সরাসরি নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড ইনভাইটেশনের last date for accepting invitation, অর্থাৎ ইনভাইটেশনের লাস্ট যে তারিখ রয়েছে সেটি দিতে হবে। তো আমরা লাস্ট তারিখ দিয়ে দিচ্ছি এবং elements of activity and brief description of অ্যাক্টিভিটিতে description লিখে দিচ্ছি। ডেসক্রিপশনটি দিয়ে ইনভাইট নিচে যেই বাটন রয়েছে সেই বাটনে ক্লিক করতে হবে। তো আমরা বাটনে ক্লিক করে ওকে করে দিচ্ছি। তো এখন এই অ্যাকাউন্টে আমাদের তেমন আর কোনো কাজ নেই। এখন আমরা যেই অ্যাকাউন্টে ইনভাইট পাঠিয়েছি সেই অ্যাকাউন্টে গিয়ে ইনভাইটটি অ্যাকসেপ্ট করতে হবে। তো আমরা আরও একটি ব্রাউজার ওপেন করে যেই কোম্পানির ইনভাইট পাঠিয়েছি সেই কোম্পানির ইজিপি প্রোফাইলে প্রবেশ করছি। যেই কোম্পানিকে আমরা ইনভাইট পাঠিয়েছি সেই কোম্পানির ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ইজিপি অ্যাকাউন্টে প্রবেশ করছি। ইনবক্সে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমরা যে ইনভাইট পাঠিয়েছি সেই ইনভাইটের একটি মেসেজ এসেছে। তো আমরা সরাসরি মেসেজটি ওপেন করে নিচ্ছি। মেসেজটি ওপেন করলে এখানে আমাদের যেটি কপি করতে হবে সেটি হচ্ছে টেন্ডার আইডি। টেন্ডার আইডিটি আমরা কপি করে নিচ্ছি। তো নিচের দিকে কি কি করতে হবে তার একটি বিবরণ দেওয়া রয়েছে, এগুলো দেখে পরবর্তী প্রসেসগুলো অবলম্বন করা যেতে পারে। তো আমরা টেন্ডার আইডিটি কপি করে টেন্ডার থেকে অল টেন্ডার্সে চলে যাচ্ছি। এখান থেকে টেন্ডার আইডিটি লিখে সার্চ দিচ্ছি। সরাসরি টেন্ডারের ড্যাশবোর্ডে প্রবেশ করছি। আগের মতোই সাবকন্ট্রাক্টিং এই অপশনে প্রবেশ করছি। এখান থেকে পরবর্তী যে অপশনটি রয়েছে রিসিভ ইনভাইটেশন, এই অপশনে আমরা প্রবেশ করছি। রিসিভ ইনভাইটেশনে প্রবেশ করলে আমরা যে ইনভাইট পাঠিয়েছিলাম তার একটি অপশন রয়েছে বা ফর্ম রয়েছে। তো আমরা এখানে কমেন্টে অ্যাকসেপ্ট অথবা ওকে লিখে দিচ্ছি।
আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে অ্যাকসেপ্ট যেন পূরণ করা থাকে, কোনো অবস্থায় রিজেক্ট পূরণ করে দিলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো আমরা অ্যাকসেপ্ট পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন ইনভাইটেশন সাকসেসফুলভাবে অ্যাকসেপ্ট সম্পন্ন হয়েছে। তো আমরা আমাদের এই অ্যাকাউন্টে আর তেমন কোনো কাজ নেই, এখন যা করার আমাদের মেইন অ্যাকাউন্ট থেকে করতে হবে। আমরা মেইন অ্যাকাউন্টে প্রবেশ করছি। মেইন অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আমরা একটু পেজটি রিফ্রেশ করে নিচ্ছি। পেজটি রিফ্রেশ করলে দেখতে পাচ্ছেন আমাদের যে ইনভাইটেশন পাঠিয়েছিলাম সেটি অ্যাকসেপ্ট হয়েছে। তো এখন আর তেমন কোনো কাজ নেই, আমরা যেভাবে টেন্ডার সাবমিট করে থাকি সেভাবে টেন্ডারটি সাবমিট করে দেব। আর হ্যাঁ, টেন্ডার সাবমিট করার সময় সাব কন্ট্রাক্টের যেই মেইন কাগজপত্রগুলো রয়েছে, যেমন ট্রেড লাইসেন্স, আয়কর, ভ্যাট, এনআইডি কার্ড, এই কাগজপত্রগুলো দিয়ে দিতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে কমেন্টে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।